আজ সোমবার 25শে জ্যৈষ্ঠ 2025 সালের ৯ই জুন, বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াত। এটি আজ আপনারা প্রত্যেকেই 108 বার করে জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা। না পারলে 21 বার 21 বার 21 বার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আর যারা দীর্ঘদিন ধরে মানসিকভাবে একটু লো ফিল করছেন, মেন্টালি লো ফিল করছেন এবং হয়তো ডিপ্রেশন বা স্যাডনেস, গ্রিফ এই ধরনের ইমোশনস আপনাকে হয়তো অ্যাট্যাক করছে, তাহলে আপনারা ইমিডিয়েট চেষ্টা করুন এটি সিলভারের চেন গলায় পরে নেবার মায়ের কাছ থেকে নিয়ে। আর যদি মা বেঁচে না থাকেন তাহলে অবশ্যই দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন এবং একটি সাদা কাপড়ে বয়েলড রাইস, অর্থাৎ আপনি কোনো সিদ্ধ চাল বা বাসমতি রাইস রাখতে পারেন, সেটাকে পুটলি করে বেঁধে বাড়ির নর্থ ইস্ট কর্নারে উত্তর পূর্ব কোণে রেখে দিন। আর তার নিচে তামার বা পিতলের পাত্রে আপনারা জল রাখুন আর রেগুলার জলটাকে চেঞ্জ করে দিন, অথবা মাছের একটি অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কায়িক পরিশ্রমের কারণে শরীরে কিন্তু একটু ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অনিবার্য কিছু বা সাডেন কোনো পরিস্থিতি আপনাকে কিন্তু কিছু অস্বস্তি দিতেই পারে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। অর্থ সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন যদি হন, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের থেকে পরামর্শ গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের হিত সাধনে কঠোর কায়িক পরিশ্রম আজ আপনারা অবশ্যই করতে পারেন, সেখানেও লাভান্বিত আপনারা হবেন। ভ্রমণরত হলে প্রয়োজনীয় ডকুমেন্টস, নথিপত্র নিজের সঙ্গে রাখতে যেন ভুলবেন না।